নমস্কার, ভগবানের বাণী চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। অশান্ত মনকে শান্ত করতে পারে ভগবানের বাণী। বন্ধুরা, আমরা সকলেই তো বাড়িতে কম বেশি ঈশ্বরের আরাধনা করে থাকি। প্রতিদিন ঠাকুরকে ফুল, জল, মিষ্টি নিবেদন করি। আর যখন কোনো বিশেষ বিশেষ পুজোর দিন আসে, সেদিন আমরা ভোগ রান্না করে ঠাকুরকে দিই। এই পর্যন্ত তো ঠিকই আছে, কিন্তু অনেক মানুষের প্রশ্ন জাগে, দীক্ষা না নিয়ে কি ভোগ রান্না করা যায় বা নিবেদন করা যায়? জাতিতে ব্রাহ্মণ না হয়ে কি ভোগ রান্না করা যায়? মেয়েদের ঋতুস্রাব চলাকালীন কি পুজো করা উচিত? এরকম নানা প্রশ্ন। বন্ধুরা, দীক্ষা না নিয়ে কি ভোগ রান্না করা যায়? মেয়েদের ঋতুস্রাব চলাকালীন পুজো করা কি উচিত? এই বিষয় নিয়েই আজকের ভিডিওটিতে আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন প্লিজ। আর আমার চ্যানেলে যেসব বন্ধুরা নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, আপনার একটা লাইক আমার অনুপ্রেরণা হয়ে উঠবে। বন্ধুরা, দীক্ষা না নিয়ে কি ভোগ রান্না করা যায়? এই প্রশ্নটি যাদের মনে ঘোরাফেরা করে, তারা অনুগ্রহ করে শ্রীমদ্ ভগবদ্গীতার নবম অধ্যায়ের ছাব্বিশ নম্বর শ্লোকটি দেখবেন। সেখানে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন, যে বিশুদ্ধ চিত্ত নিষ্কাম ভক্ত ভক্তি সহকারে আমাকে পত্র, পুষ্প, ফল ও জল অর্পণ করেন, আমি তার সেই ভক্তিপ্লুত উপহার প্রীতি সহকারে গ্রহণ করি। অর্থাৎ এখানে ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন দীক্ষা না নিয়ে ভোগ দেয়া যাবে না? না, তিনি বলেছেন যে ভক্ত ভক্তি দিয়ে যেটাই ভোগ দেবেন, ভগবান সেটাই গ্রহণ করবেন। ভক্ত যদি অকৃত্রিম প্রেম ভক্তি সহকারে একটি পত্র অথবা একটু জল অথবা ফল পরমেশ্বর ভগবানকে অর্পণ করে, ভগবান সেটাই গ্রহণ করেন সন্তুষ্ট হয়ে। কৃষ্ণ কেবল প্রেম ভক্তি চান, অন্য কিছুই নয়। শ্রীকৃষ্ণ হলেন পরমেশ্বর ভগবান, আদি পুরুষ। অন্য দেবদেবীরা কি তার থেকে পৃথক হতে পারে? যে কৃষ্ণকে আমরা ভোগ দিতে পারছি, অন্য দেবদেবীর ক্ষেত্রে কি নিয়মটা আলাদা হয়ে যাবে? সেখানে কি দীক্ষা নিয়ে তবেই ভোগ দিতে হবে? এসব আবার কি নিয়ম? স্বয়ং শ্রীকৃষ্ণ যেটা বলে দিয়েছেন, সেটাই ধ্রুব সত্য, এর অন্যথা হতে পারে না। আর কোনো নিয়মকানুন থাকতেই পারে না। শ্রীমুখ নিঃসৃত বাণীর কেউ যদি বিকৃত করে, যদি মনে সংশয় রয়ে যায়, দীক্ষা নেয়া, ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করা, নইলে ভোগ দেয়া যাবে না, এইসব যারা করে তাহলে তাকে পরম অভক্ত বলা হয়। আর অভক্তের কাছ থেকে কোনো রকমের নৈবেদ্য ভগবান শ্রীকৃষ্ণ গ্রহণ করেন না। যে ঈশ্বরকেই তুমি আরাধনা করো না কেন, তার কাছে পৌঁছানোর একটাই পথ ভক্তি। যদি কেউ ব্রাহ্মণ হয়, শিক্ষিত পণ্ডিত হয়, ধনবান, বিত্তশালী হয় অথবা বড় দার্শনিক, তারা ভক্তি ছাড়াই ভগবানকে নৈবেদ্য দিলে ভগবান কি তৎক্ষণাৎ সেটা গ্রহণ করেন? না। ভক্তি হলো একটা মৌলিক বিষয়। অনেক বিধানই তো অনেকে দেয় পুজো অর্চনার ক্ষেত্রে, কিন্তু ভক্তির বিধান অর্থাৎ পুজোর আসল উপকরণ ভক্তি, এই বিধানের বিকল্প কিছুই হয় না। বন্ধুরা, আদি পুরুষ পরমেশ্বর ভগবান, আদ্যাশক্তি মা কালী, মা দুর্গা সবই এক। ভক্তি ও ভালোবাসা দিয়েই ঈশ্বরকে পাওয়া যায়। তাই নির্দ্বিধায় ভগবান কৃষ্ণ, কালী, মা দুর্গাকে ভোগ অর্পণ করুন। এর জন্য কোনো দীক্ষার প্রয়োজন নেই, জাতিতে ব্রাহ্মণ হওয়ারও কোনো আবশ্যকতা নেই। প্রাচীন যুগে মুষ্টিমেয় সুবিধাভোগীরা সমাজে নিজেদেরকে শ্রেষ্ঠ প্রমাণ করার জন্য নানা নিয়ম কানুন প্রবর্তন করেছিলেন। যেমন ব্রাহ্মণরাই পুজোর ভোগ বানাতে পারবে, দীক্ষা না নিলে ভোগ বানানো যাবে না ইত্যাদি। আধুনিক যুগে এসে মানুষ এখন অনেক আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়েছে। পোশাক আশাক সাজসজ্জায় আধুনিকতার চূড়ান্ত ছাপ রেখে দিচ্ছে। কিন্তু মানসিকতার যদি পরিবর্তন করতে না পারে তাহলে সব শিক্ষাই জলে যাবে। প্রাচীন কিছু কিছু ধর্মীয় সংস্কার ছিল যা বুদ্ধি দিয়ে বিচার করলে দেখা যায় তার বেশিরভাগটাই ভিত্তিহীন ছিল। আমাদেরকে সেই সব ভিত্তিহীন অবাস্তব অলীক সংস্কার থেকে বেরিয়ে আসতে হবে। দীক্ষা না নেয়া, মেয়েদের ঋতুস্রাব অবস্থায় পুজো করা যাবে না, এইসব কুসংস্কার আমাদের মন থেকে সরাতে হবে। অনেক শিক্ষিত মহান মনীষীরাই বলেছেন মেয়েদের ঋতুস্রাব অর্থাৎ পিরিয়ডসের সময় পুজো করা যাবে, এটা কোনো শরীর খারাপ নয়।
এটা একটা বায়োলজিক্যাল প্রসেস, যেটা না হলে সমস্ত সৃষ্টি স্তব্ধ হয়ে যেত, আর সেটা নিয়েই যত বিধি নিয়ম। মা সারদা এ ব্যাপারে শ্রীরামকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন। স্বয়ং ঠাকুর বলেছিলেন মেয়েরা এই সময় পুজো করতে পারবে, তাতে কোনো অসুবিধা নেই। বন্ধুরা, ভিডিওটি দেখে আপনারা হয়তো আপনাদের প্রশ্নের উত্তরটা পেয়েছেন। উত্তরটা হয়তো সকলের ভালো লাগবে না, তবে মানসিকতার পরিবর্তন যারা করতে পারবেন বা পেরেছেন তাদের ভালো লাগবে। মন দিয়ে বা ভক্তি দিয়ে যারা ভগবানের পুজো করতে চাইছে, ভোগ বানাতে চাইছে, তাদেরকে প্রাচীন নিয়মের দোহাই দিয়ে বাধা দেবেন না প্লিজ। তারা মন দিয়ে পুজো করুক, ভোগ বানাক। ভিডিওটি দেখে উপকৃত হলে ভিডিওটি শেয়ার করবেন প্লিজ, যাতে অন্যরাও ভিডিওটি দেখে উপকৃত হয়, কুসংস্কার থেকে বেরিয়ে আসতে পারে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।